আসসালামু আলাইকুম। নতুন কাজ আপডেট। আমরা একটা যে বাথরুমের পানির লাইনের কাজ করলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এদিক দিয়ে ওই পাশে আরেকটা বাথরুম আছে, ওই দিয়ে ইনপুট হয়ে চলে আসছে। এটা হলো প্যানে যে প্যানের ট্যাপ, এটা ফ্লাশের লাইন রাখা হয়েছে। তারপর এদিকে এসে একটু সিমেন্ট দিয়ে বোঝাই দিচ্ছি আর কি। তো এখানে এই যে এটা হলো বালতি ট্যাব, ঝর্ণা সুইচ, তারপরে ওই যে ঝর্ণা। আর পাশেটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রান্নাঘরে ডাইরেক্ট লাইন নিবে বলছিল, তো বাথরুমে ডাইরেক্ট লাইন নিবে, যার কারণে আমরা পাশ দিয়ে একদম ডাইরেক্ট লাইনেরটা দিয়ে দিয়েছি। এখানে টি করে এলবো করে পাশে পার করে দিয়েছি রান্নাঘরে ডাইরেক্ট লাইন মোটরের। আর এটা হলো ডাইরেক্ট লাইন রাখা হয়েছে বাথরুমে। আর বাম পাশের এটা উনি কনসিল নেবে না, জাস্ট একটা ট্যাব নেবে গরম পানির জন্য। তো এটা আমরা পিপিআর পাইপ দিয়ে যে এটা গরম পানির লাইন দিয়েছি। আর এ পাশে চলে গেছে হলো যে বেসিন, বেসিনের লাইন। আর এ পাশে যে রান্নাঘর, উপরেরটা দেখতে পাচ্ছেন সিমেন্ট মারা বোঝা যাচ্ছে না, উপরেরটা ডাইরেক্ট লাইন, নিচেটা ট্যাব, আর নিচে যে একটা আছে।